অনেক টেস্ট হয়েছে, দেখতে যেরকম আর খেতেও কিন্তু খুব ইয়ামি ইয়ামি।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সকালে ঘুম থেকে ওঠার পরই বউ আবদার করেছে আজকে pasta খাবে। আমি আগে থেকে pasta বানাতে পারি বা যে কোনো রান্না করতে পারি। সবসময় বউ সকালে আমাকে, মানে আমার বউ আমাকে নাস্তা তৈরি করে দেয়। তা আজকে বলছে আজকে তুমি নাস্তা তৈরি করবে। তা আমি ভাই রুটি বানাতে পারি না, তো সবচেয়ে শর্টকাট আমার কাছে মনে হয় যে pasta, আর পছন্দ করে হোয়াইট সস pasta. তা আমি হোয়াইট সস pasta তৈরি করব, দেখি নিজে কতটুকু কী করতে পারি, তৈরি করে বউকে খাওয়াই দেখি। তো আমি ওকে খাওয়াবো আর পাশাপাশি আমি রান্না করবো, আপনাদেরকেও দেখাবো আমি কীভাবে pasta রান্না করি। জানি না কতটুকু কী হবে, প্রফেশনাল কুক না, তারপর চেষ্টা করেছি অকেশনাল কুক হিসেবে রান্না করার জন্য। তো চলুন দেখা যাক আমি কীভাবে pasta রান্না করি। pasta রান্না করার জন্য প্রথমে আমি নিয়েছি চিকেন কুচি করে নিয়েছি ছোটো ছোটো টুকরা করে। এটাকে আমি সুন্দর করে ফ্রাই করে নিব। আর এখানে নিয়েছি আমি রসুন কুচি নিয়েছি, ছোটো ছোটো কুচি করে নিয়েছি। আর এটা হলো চিলি ফ্লেক্স, এটাকে আমি নিজে চিলি মানে করে টেলে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এটা একটু যদিও হোয়াইট সস pasta, তারপরে হালকা একটু চিলি দিলে একটু ঝাল ঝাল হলে টেস্ট অনেক গুণ বেড়ে যায়। প্রথমে আমি করে নিব, চিকেনটাকে একটু হালকা করে ফ্রাই করে নিব। চিকেনটাকে ফ্রাই করার জন্য যতটুকু পরিমাণ তেল লাগবে আমি তো হালকা করে ততটুকু পরিমাণ একটু তেল নিয়ে নিচ্ছি প্যানের মধ্যে, শুধুমাত্র চিকেনের ফ্রাই করার জন্য। খুব বেশি তেল নিলাম না, কারণ আমি pasta টা রান্না করব সয়াবিন তেল দিয়ে না, সেটা pasta রান্না করবো আমি ইয়া দিয়ে, আপনার বাটার দিয়ে, যেহেতু হোয়াইট সস pasta. তো সসটাও কীভাবে তৈরি করতে হয় মূলত এটা নিয়ে মানুষের কনফিউশন বেশি থাকে যে হোয়াইট সস pasta য় সস কীভাবে তৈরি করব, সস তো তৈরি করতে পারি না। সেই সস তৈরির প্রক্রিয়াটাও আমি সুন্দর করে দেখিয়ে দেবো। চিকেনটা খুব বেশি ভাজা যাবে না, চিকেন খুব বেশি ভাজলে এটা ইয়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো যেহেতু pasta খাবো, pasta র সাথে চিকেনটা একটু সফট হলে জুসি জুসি ভাব হয়, এই জন্য আমি একটু হালকা করে ভেজে হালকা যখন বাদামি কালার হলো আমি এটা তুলে রাখছি। আচ্ছা, এখন আমি হোয়াইট সসটা কীভাবে তৈরি করতে হয় সেই সস তৈরির প্রক্রিয়াটা দেখিয়ে দিব। আসলে এটা আহামরি কিছু না, খুবই সিম্পল, খুব সহজ উপায় আপনি সসটা তৈরি করতে পারবেন। প্রথমেই আসলে সসটা তৈরি করার জন্য আপনাকে নিতে হবে বাটার, প্রয়োজন মতো বাটার নিতে হবে, ঠিক যতটুকু আপনার প্রয়োজন, মানে যে পরিমাণে রান্না করবেন তার উপর আপনি বাটারটা নিয়ে নেবেন। বাটারটা ভালো করে গলে গেলে এর মধ্যে আমি ময়দা মিক্স করে নিব প্রয়োজন মতো, মানে যতটুকু প্রয়োজন হবে, যতটুকু সস তৈরি করতে চাচ্ছেন ঠিক ততটুকু পরিমাণে ময়দা নিয়ে এটাকে একটু ভালো করে রোস্ট করে নিতে হবে ময়দাটাকে বাটারের সাথে। এটা ডিপেন্ড করছে হলো আপনি কতটুকু পরিমাণ pasta রান্না করবেন তার উপর, প্রয়োজন মতো নিয়ে নেবেন। আর একটু বেশি নিলে সসটা ঠিক হবে।
মানে রোস্টটা হয়ে গেলে তারপর আমরা এর মধ্যে মিল্কটা অ্যাড করব। মিল্কটা অ্যাড করে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। ভালো ঠিক যখন হয়ে যাবে তখন আপনি এটাকে তুলে রাখবেন। এখন পাস্তাটাকে আমি সিদ্ধ করে নিব। যতটুকু পরিমাণ আমার pasta লাগবে প্রয়োজন মতো গরম পানিতে আমি দিয়ে এটাকে পরিমিত করে সিদ্ধ করে নিব। আমার pasta রান্নার যে পূর্ব প্রস্তুতি ছিল সেই পূর্ব প্রস্তুতি নেওয়া শেষ, আমি সব কিছু রেডি করে ফেলেছি। এখন আমার ফাইনাল টাচ রান্না করার পালা। তো রান্না করার জন্য প্রথমে আমি বাটার দিয়ে নিব, কারণ রসুনটাকে হালকা করে আমার একটু রোস্ট করে নিতে হবে। প্রয়োজন মতো বাটার নিয়ে নিব। পুরো রান্নাটাই বাটার দিয়ে করবো, কারণ বাটারের যে আলাদা একটা ফ্লেভার আছে সেই ফ্লেভারটা কিন্তু আসলে অসাধারণ। হ্যাঁ, আমি এখানে রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। অনেকের সাথে পেঁয়াজ অ্যাড করতে পারেন, পেঁয়াজ কুচি, অথবা যদি আপনারা সবজি খেতে চান, যেমন অনেকে ইয়া অ্যাড করে নেয় ভেজিটেবলস হিসেবে, ক্যাপসিকাম দেয়। তো আমি ক্যাপসিকাম ট্যাপসিকাম ইউজ করছি না, আমি শুধু মানে রসুনটা ইউজ করছি। চিকেনটা দিয়ে দিলাম, রসুনের সাথে চিকেনটাকে ভালো করে মিক্স করে নিব। আর এখন এই সময়টাতে আপনার প্রয়োজন মতো যতটুকু স্বাদের জন্য যে লবণটা দরকার, হালকা করে লবণটা দিয়ে নিব। মানে আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আপনি দিবেন। হ্যাঁ, এটা হালকা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপরের মধ্যে আমি সসটা মিক্স করে নিব। এই হলো আমার হোয়াইট সস। হোয়াইট সসটাকে আমি এর মধ্যে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এবার সসটাকে একটু জ্বালিয়ে নিব হালকা। সসটা যখন একটু ফুটতে শুরু করবে তখন আমি এর সাথে pasta মিক্স করব। ব্যাস, আমার pasta মিক্স করার সময় হয়ে গেছে। আমি যে সিদ্ধ করা পাস্তাগুলো সব দিয়ে দিলাম। আর এর সাথে আমি চিলি ফ্লেক্স করে রেখেছি, যদি হালকা একটু ঝাল খেতে চান তাহলে অবশ্যই চিলি ফ্লেক্সটা অ্যাড করে নিতে পারেন। আমি এখন চিলি ফ্লেক্সটা অ্যাড করে নিচ্ছি, কারণ এই হোয়াইট সস হলো হালকা হালকা চিলি দিলে সেটা অন্যরকম টেস্ট হয়। আর স্বাদ একটু বাড়ানোর জন্য আপনি চিজ দিতে পারেন। আমি চিজ ইউজ করেছি, কারণ চিজের একটা ফ্লেভার আসবে, সেটা আসলে অনেক মজাদার হয়। ব্যাস, এখন আমি সুন্দর করে এটাকে মিক্স করে নিব। এখন বেশি কুক করা যাবে না, 4 থেকে 5 মিনিট কুক করলে এটা খাওয়ার জন্য বা পরিবেশনের জন্য কিন্তু একদম রেডি হয়ে যাবে। এখন পাস্তাতে অন্যরকম একটা ফ্লেভার আসছে।
আপনাদেরকে তো আর ফ্লেভার বোঝাতে পারবো না, আমার নাকে আসছে আর কি। আপনারা বাসায় যখন ট্রাই করবেন ঠিক এরকম সময় আপনারা বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর একটা ফ্লেভার আসে। আর টেক্সচারটা একদমই একদমই আপনি রেস্টুরেন্টে যখন pasta খেতে যাবেন, আপনার 400-500 টাকার pasta, সেই পাস্তার মতোই একদম টেক্সচারটা আসবে। দেখেন একদম সেম টেক্সচার, দেখছেন? আপনি রেস্টুরেন্টে যত দামি পাস্তাই খান না কেন ঠিক এরকমই হবে। তো বাসায় স্বাস্থ্যসম্মতভাবে বাচ্চাদের জন্য, নিজেদের জন্য সুন্দর করে কিন্তু এভাবে আপনারা রান্না করে খেতে পারেন। হ্যাসেল ফ্রি, সময় খুব কম লাগে, খুব বেশি কিছু লাগেও না, কিন্তু সকালের নাস্তা বিকেলের নাস্তায় অনায়াসে কিন্তু pasta হয়ে যায়, বা বাচ্চাদের টিফিন হিসেবেও দিতে পারেন। তো আমার pasta হয়ে গেছে, এখন দেখি এটা পরিবেশন করে কেমন হলো, টেস্ট করিয়ে দেখি রুমিকে দিয়ে যে pasta খেতে চেয়েছে মনের মতো হয়েছে কিনা।
অনেক টেস্ট হয়েছে, মানে সেম একদম রেস্টুরেন্টের টেস্টটা যেরকম থাকে না, সেম একই রকম। আর কালারটাও কিন্তু সেম একই আসছে, মানে রেস্টুরেন্টে হোয়াইট pasta যেটা থাকে সেম একই রকমের কালার আসছে। আর টেস্টের তো কোনো তুলনা নাই। আর সবচেয়ে বড় কথা, আজকের মাহাদের বাবার একটা টেস্ট ছিল যে যখনই রেস্টুরেন্টে যাই, যাইলেই বলে কি এর থেকে ভালো করে আমি রান্না করতে পারি, সেম এই টেস্টটা আমি নিজে রান্না করতে পারি। এই জন্য বললাম, আবার আমার অনেক pasta খেতে ইচ্ছে করতেছিল, এই জন্য বললাম আজকে তুমি রান্না করবা, তুমি সব সময় বলো যে তুমি রেস্টুরেন্টের মতো করে সেম রান্না করতে পারো। তবে কিন্তু আজকের টেস্টে কিন্তু সে জিতে গেছে, অনেক টেস্ট হয়েছে, দেখতে যেরকম আর খেতেও কিন্তু খুব ইয়ামি ইয়ামি।